হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। তো আজকে প্রথমবার একটা ব্লগ নিয়ে এসেছি এই চ্যানেলে, তো ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা জায়গায় মেলা দেখতে, খুব বড় এক লাইটিং হয় ওখানে। তো এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ মাম্মাম আছে, আমি আছি, মা আছে। তো চলো তোমাদের সঙ্গে আজকে পুরো ভিডিওটা শেয়ার করব, আশা করছি খুব ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো আর সাথে থেকো প্লিজ। চলো শুরু করা যাক ভিডিওটা। চলো মাম্মা বেরি, টাটা করো, বলে হাই। ঠিক আছে, চলো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে কিন্তু প্রচুর প্রচুর লাইটিং দেখাবো তোমাদের আজকে, দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, কেউ মিস করবে না, ঠিক আছে? চলো শুরু করা যাক।
তো আমরা সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম, আমরা যাচ্ছিলাম টোটো করে। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন টোটোতে চেপে পড়েছি, যে মা রয়েছে, আর এগুলো ছিল আমাদের পাশের বাড়ির কিছু যা ছিল, তো সবাই মিলে আমরা একসঙ্গেই যাচ্ছিলাম। তো এটা কিন্তু আমাদের এখানকার একটা খুব বড় মেলা। তো দেখো আমরা বলতে বলতে কিন্তু চলে এসেছি, টোটো থেকে আমরা নেমেও পড়েছি। তো এবার দেখো মেলাতলায় ঢুকছি আমরা। তো মেলাতলায় ঢোকার আগে তোমাদের একটা মজার জিনিস দেখাই। তো সেটা হচ্ছে এই দেখো ট্রেনটা, এইখানে কিন্তু এই ট্রেনটা কিন্তু এখানে দাঁড়ায় না, একটু দূরে গিয়ে কিন্তু এটা স্টপেজ আছে। তো বগুড়া স্টেশনটা আছে, কিন্তু বগুড়া স্টেশনের আগে যেহেতু আজকের দিনে যে মেলা হয় না, তো মেলার দিনেই এই ট্রেনটা যতবারই যাতায়াত করে তো ট্রেনটা এখানে দাঁড়ায়, প্যাসেঞ্জাররা এখানেই ওঠে, এখানেই নামে। তো মজার বিষয় দেখো, মেলা দেখার জন্য কিন্তু ট্রেনও দাঁড়িয়ে যাচ্ছে, এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। তো তোমরা দেখতে পাচ্ছ এটা কোনো স্টেশন না, কিন্তু মানুষ কিভাবে করে নামছে, কত মানুষ নামছে। এখানে কিন্তু প্রচুর ভিড় হয়, প্রচুর দূর দূর থেকে লোক এই মেলাটা দেখতে আসে। এটা প্রচুর চন্দননগর থেকে সমস্ত লাইটিং লাইট আসে, অনেক আলো, অনেক মেলার সব মানুষজন আসে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবে, তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমরা কিন্তু ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার মিলে এই চ্যানেলটায় ভিডিও বানিয়ে থাকি, তোমরা হয়তো দেখে থাকবে, সবাই আছি আমরা বাড়ির পুরো সবাই মিলে ভিডিও বানাই। তো চলো ভিডিওটা দেখো আর এনজয় করো।
দয়া করে কেউ সেলফি নেবেন না, অনুরোধ করছি। আপনারা অবশ্যই নিজেদের সাবধানতা এবং ভদ্রতা বজায় রাখুন।
এইরকম বড় বড় গেট পাঁচটা ছটা, এবছর মনে হয় সাতটা হয়েছে, আমি যেটা যতটা দেখলাম। তো তোমরাও কাউন্ট করো, আমি কিন্তু প্রত্যেকটা বড় গেটেরই ছবি তুলেছি, ভিডিও বানিয়েছি, তো তোমরা কিন্তু কাউন্ট করো কটা গেট হয়েছে। তো আমরা একের পর এক গেট পেরিয়ে চলো মেলাতলায় চলে এসেছি। তো এবার আমরা প্রথমে যাব হচ্ছে আমাদের দোকানে। এই মেলাতে কিন্তু আমাদেরও দোকান দেয়। তো তোমরা যারা আমার আমাদের ভিডিও দেখো, তো তোমরা নিশ্চয়ই জেনে থাকবে যে আমাদেরও একটা মেলার ব্যবসা রয়েছে। চপ, ঘুগনি, ভেজিটেবিল, পকোড়া, এরকম বিভিন্ন রকমের মানে খাবার যেসব স্টল সেটা আমাদের দেওয়া হয়। মেলাতেও হয়, আমাদের একটা দোকানও আছে, তো মেলাতেও সেই স্টলটা দেওয়া হয়। অনেক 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 জায়গায় মেলাতে আমরা সব মানে আমাদের স্টলটা যায়। তো চলো আগে আমরা ফার্স্টে দোকানে যাই, কেন কি দোকানে যেতেই হবে, কারণ আমরা তো আমার হাজব্যান্ড আছে, আমার শ্বশুরমশাই দোকানে আছে, ওরা ওরা বিক্রি করছে, তো ওদের জন্য খাবারটা নিয়ে এসেছি আমরা, রাতে যে ওরা খাবে, তো তার জন্য খাবার বানিয়ে নিয়ে এসেছি। তো সেই খাবারটা আগে ওদেরকে দেবো, তারপর আমরা মেলায় ঘুরতে যাব।
যে সমস্ত মায়ের ভক্তরা মায়ের পূজার উদ্দেশ্যে পূজার উপাদান নিয়ে আসছেন, আপনারা দয়া করে পূজার উপাদানগুলিকে মায়ের দেবীর কাছে জমা দেওয়ার পর দয়া করে আপনারা বাহির পথ অবলম্বন করুন।
তো এই দেখো, দেখ বলতে বলতে আমরা চলে এলাম আমাদের দোকানের সামনে। দেখতে পাচ্ছ এই দেখো পিছনে বাপি রয়েছে, আমার শ্বশুরমশাই, আর এই যে আমার হাজব্যান্ড রয়েছে। তো ওরা মেলায় ভীষণ ব্যস্ত, দেখতে পাচ্ছ কতটা ভিড় লেগে গেছে আমাদের দোকানের সামনে। তো সবাই ওরা এখন ব্যস্ত, খুবই ব্যস্ত। তো ওরা কথা বলতেই এখন আমাদের সঙ্গে চাইছিল না। তো মাম্মামও খুব জ্বালাতন করছিল, এত ভিড়, এত লোকজন দেখে খুব একটা বেশি মানে ও মানে ঘাবড়ে যাচ্ছিল, ও ছটফট করছিল, কিন্তু আবার আনন্দও পাচ্ছিল, এত আলো, এত লোকজন সমস্ত দেখে ওর খুব আনন্দও হচ্ছিল। তো এই যে দেখতে পাচ্ছ মাম্মামের কতটা আনন্দ হচ্ছে, ও কিন্তু খুব হাসছিল। আগের বছর যখন আমরা এই মেলাটায় ঘুরতে এসেছিলাম তখন মাম্মাম অনেকটা ছোট ছিল, তখন অতটা কিছু বুঝতো না, কিন্তু এবছর সমস্ত একটু বুদ্ধি হয়েছে, একটু বড় হয়েছে, তো এটা এত আলো দেখে, এত লোকজন দেখে ওরও কিন্তু খুব আনন্দ হচ্ছিল। তো দেখো আমাদের দোকানে কিন্তু প্রচুর ভিড় লেগে গেছে। তো ওরা তো মানে ওরা বাপ ছেলেতে সামলে উঠতেই পারছে না, তো ওরাকে ওদেরকে এখন না ডিস্টার্ব করে তো আমরা চলে এলাম তো মেলাটা ভালো করে পুরোটা ঘুরে দেখার জন্য। তো আমরা এখন একের পর এক সমস্ত গেটগুলো দেখছিলাম। আর এই যে দেখছো এটা কিন্তু আমাদের পাড়ারই একজনদের দোকান। তো এরা কিন্তু আমাদের পাড়ারই মানুষ, আমাদের পাড়ারই অনেকেই মেলা ব্যবসা করে।
তো চলো যাই হোক, ফালতু না বকে, ভাট না বকে চলো মেলাটাকে তোমাদের পুরোটা দেখাই, তোমরা দেখতে থাকো আর আনন্দ উপভোগ করো। তো এটা হচ্ছে একটা শ্মশান কালী পুজোর মেলা। তো এই শ্মশানের পাশেই হচ্ছে এই এত বড় একটা দিঘি আছে। তো দিঘিটা চোট পা পুরো পাড়টা জুড়ে এরকম আলো দেওয়া আছে, আর মাঝে দেখতে পাচ্ছি একটা ফোয়ারা বানানো হয়েছে। ফোয়ারাটা কিন্তু খুব সুন্দর, ক্যামেরায় কেমন লাগছে জানি না, কিন্তু মানে সামনাসামনি দেখতে খুব সুন্দর লাগছিল। বিভিন্ন কালারের লাইট দিয়েছিল আর ফোয়ারাটার মধ্যে খুব ভালো লাগছিল দেখতে।
হুমায়ুন সাহেবরা এবং পরিচ্ছন্নতা দয়া করে বজায় রাখুন।
তো এবার আমরা চলে এসেছিলাম হচ্ছে যেই জায়গায় পুজোটা হয়, মানে মায়ের মন্দিরের কাছাকাছি চলে এসেছিলাম।
সুষ্ঠুভাবে সুসম্পন্ন করতে আপনাদের সার্বিক সহযোগিতার একান্ত আশা রাখছে রায়নগর মেলার পাড় রক্ষা কালী পূজা কমিটি।
তো সেখানেও দেখো একটা সুন্দর স্টেজের মতো করেছিল, আর সেটা কিন্তু পুরো যে মাথাটা, যে মানে ছাদটা যেটা, সেটা কিন্তু কত সুন্দর লাইটিং দেখতে পাচ্ছ তোমরা, কত সুন্দর লাইটিংটা। এটা কিন্তু আমার বেশি সব থেকে বেশি ভালো লেগেছে।
প্রত্যেক মায়ের ভক্তদের কাছে একান্তভাবে অনুরোধ, নিজের সাবধানতা দয়া করে নিজেরা বজায় রাখুন।
ধরো বড় বড় গেট তো আমরা অনেক সময়তেই দেখি, কিন্তু এই যে ছাদের সেই মানে মনে হয় সায়েন্স সিটির মতো একটা ব্যাপার, কি সুন্দর লাগছে দেখো, দেখতে খুব ভালো লাগছিল।
সকল মায়ের ভক্তদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, অবশ্যই মাথায় রাখুন আপনারা সিসি ক্যামেরার আওতায় প্রত্যেকেই বিচরণ করছেন, তাই আপনার কোনো অশালীন আচরণ যদি।
আশা করছি তোমাদেরও ভালো লাগবে, তো তোমরা দেখো।
ময়চণ্ডী সাহেব ভাই, আপনাকে অনুরোধ করছি যেখানেই থাকুন, পূজা কমিটির আমাদের দুবাই।
যারা আমাদের অনুসন্ধান কেন্দ্রের সামনে আলোকসজ্জা গেটের নিচে যে মা বোনেরা দাঁড়িয়ে গেছে রাস্তার উপরে, আপনাদের অনুরোধ করছি অনেক দাঁড়াবার জায়গা আছে, শুধু রাস্তা ছেড়ে আপনারা দাঁড়ান। অনুরোধ করছি যে মা বোনেরা বা কিছু দাদাভাই আছেন দেখা যাচ্ছে, আমাদের যে অনুসন্ধান কেন্দ্রে ওঠার যে সিঁড়িটা আছে, ব্যারিকেড দেওয়া আছে পাশে, তার উপরে দয়া করে কেউ উঠবেন না। অনুরোধ করছি আমাদের অনুসন্ধান কেন্দ্রে যে সিঁড়িগুলি আছে, পাশে ব্যারিকেড দেওয়া আছে, দয়া করে ওর উপরে কেউ উঠবেন না। রায়নগর বেলারপাড় রক্ষাকালী পূজা কমিটির পক্ষ থেকে সকল মায়ের ভক্তদের উদ্দেশ্যে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা।
আর এই ভূতটা দেখে আমার মাম্মাম কিন্তু খুব ভয় পাচ্ছিল। ও কেন, সমস্ত বাচ্চারা যারাই ছিল সেটা সবাই এই ভূতটা দেখলে সবাই কীরকম একটা ভয় লাগবে। তো মাম্মামও ভয় পাচ্ছিল। দেখো তোমরা দেখো ওকে, ওকে দেখলেই তোমরা বুঝতে পারবে ও কতটা ভয় পাচ্ছে। কিছুতেই এখানে দাঁড়াতে চাইছিল না, কিছুতেই থাকতে চাইছিল না, বলছিল খালি চলো এখান থেকে, মানে যেতে পারলেই বাঁচে এখান থেকে আর কি, খুব ভয় পাচ্ছিল।
হ্যাঁ, ভয় দেখাচ্ছে। না না, কিছু নয়, কিছু নয়।
তো যাই হোক, মোটামুটি মেলাতে মানে যতগুলো লাইট হয়েছিল আমাদের দেখা হয়ে গেল। তো এবার কিছু তো কেনাকাটি করতে হবে, তাই না? মেলায় এসেছি কিছু কিনবো না তা কি কখনো হয়? তো আমার তো প্রথমেই নজর গেছিলো ওই হার কানের এর দোকানটার দিকে। তো যাই হোক, সেটা থেকে একটু নজরটা সরিয়ে একটু সংসারে কিছু টুকিটাকি যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো মা একটু দেখছিলো। তো কতগুলো কাঁচের গ্লাস কিনেছিলাম, আমাদের সেটা প্রয়োজন ছিল, তো সেগুলো কেনা হয়ে গেল। মা কিনছে দেখো।
মায়ের ভক্তদের অনুরোধ দয়া করে কেউ অন্ধকারের পথে পা বাড়াবেন না। কোনো কারণে আপনার বড় বিপদ ঘটে গেলে তার জন্য সম্পূর্ণভাবে দায়ী থাকবেন আপনি নিজে। তাই মেলা প্রাঙ্গণ সহ মাতৃধাম এলাকার আরো বৃত্তের মধ্যে অবস্থান। আপনার অতি আনন্দ যাতে নিরানন্দের কারণ না হয়।
তারপর মাম্মামের জন্য খেলনা দেখছিলাম, তো ও রান ওর জন্য একটা রান্নাবাটির সেট নেওয়া হলো। তো রান্নাবাটির সেট নিয়ে মাম্মাম এখন চিকেন রান্না করবে। তোমরা সবাই এসো আমাদের বাড়ি, হ্যাঁ মাম্মাম চিকেন রান্না করবে, তোমরা খেতে আসবে, ঠিক আছে?
আমাদের প্রধান আলো আমাদের মূল ঢালাই রাস্তা, তার মধ্যে যারা ভিড় করে দাঁড়িয়ে আছেন, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটাকে সতর্ক খালি করুন। যদি দরকার হয় তাহলে অনেক কিন্তু আমি খালি রাস্তার মধ্যে যারা উঠেছেন চলতে থাকুন। আপনার চলার সঠিক দিক বাম দিকের পথ অনুসরণ করে একে অন্যের চলাচলের সুবিধা। দয়া করে সতর্ক থাকুন।
আর ভালো লাগছে না।
কোন রকম কোন ঢালাই রাস্তা বা
তো ঘুরতে ঘুরতে হঠাৎই চোখে পড়লো এই পুতুলগুলো। পুতুলগুলো কি সুন্দর, তাই না? এমন কিছু দামও কিন্তু না, মাত্র কুড়ি টাকা করে দিচ্ছিলো এই কাকুটা। তো একটা এই পুতুলগুলোও নিলাম। এই পুতুলগুলো খাটের স্ট্যান্ডে বা যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখলে কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। আর মাম্মামেরও কিন্তু পুতুলটা খুব পছন্দ হয়েছিল, তো আমরা এই পুতুলগুলোও একটা কিনে নিলাম।
অনুরোধ করছি আপনার অন্যমনস্কতার কারণে আপনার ক্ষতি করতে পারে।
তাই ভিড় থেকে একটু দূরে সরে যান, রাস্তায় খালি করে দিন। যদি দাঁড়াতে হয় রাস্তা থেকে অবশ্যই চলতে থাকুন। দয়া করে রাস্তাকে সবসময়ের জন্য খালি করুন।
তো ঘোরাঘুরি শো শেষ। তো এবার আমরা আবারও চলে এলাম আমাদের দোকানে। তো এখানে ফিরে এসে দেখি তো এখনও সেই একই রকমের ভিড়। আর মামাম বায়না করছিল ঘুগনি খাবে, দেখো কীরকমভাবে ঘুগনি খাচ্ছে, ঝাল ঘুগনিটা তবু নিজে হাতে খাবে, আর গায়ে জামায় প্রচণ্ডভাবে লাগাচ্ছিল। আর আমি কেড়ে নিচ্ছিলাম বলে হবে না, ও নিজে হাতে করে খাবো, একা একা ঘুগনি খাবে। দেখেছো কীরকমভাবে ঘুগনি পাচ্ছে, পাকা গিন্নি একটা।
যে সমস্ত ব্যবসায়িক বন্ধুরা ঘুরে ঘুরে ব্যবসা করছেন, অনুরোধ করছি, এখনো অনুরোধ করছি, দয়া করে আপনারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে কোনো ব্যবসা করবেন না। সুস্থ জায়গায় আপনারা দাঁড়িয়ে ব্যবসা করুন।
আমাকে একটু দাও, আমি একটু খাই।
মায়ের মন্দিরের প্রবেশ পথের সামনে যারা দাঁড়িয়ে আছেন, আপনাদের আবার অনুরোধ করছি, দয়া করে আপনারা
আর নয় ঝাল।
ভিড় না করে আপনারা ওই জায়গা থেকে একটু সরে দাঁড়ান।
তো ঘুগনির সাথে সাথে আরও পকোড়া, ফুচকা, এটা ওটা যা কিছু মেলার খাবার দাবার কিছু কিছু খাওয়া হলো। তো এবার চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক। তো বাড়িতে যাওয়ার আগে মা বাড়ির জন্য জিলাপি, কাঠি ভাজা, বাদাম ভাজা এগুলো সব কিনে নিল। তো চলো অনেকটা রাত হয়ে গেছিলো, তো মাম্মামও মাম্মামেরও ঘুম পেয়ে গেছিলো, তো একটু ডিস্টার্ব বোধ করছিলো, তো তার জন্য এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো মেলা থেকে আস্তে আস্তে আমরা বাইরে বেরিয়ে যাই। তোমরা পুরো মেলাটা দেখলে, পুরো মেলাটা ঘুরলে, লাইট টিং দেখলে তো তোমাদের কেমন লাগলো প্লিজ কম বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর আমাদের তো এটা গ্রামের মেলা, তো কাদের এরকমভাবে কোথায় কোথায় এরকম মেলা হয় তোমরা একটু প্লিজ কমেন্টে জানাবে। আর কে কে এই মেলাটা এসেছো পার্টিকুলার এই যে আমাদের যে রায়নগরের যে বেলার পাড়ের যে মেলাটা এসেছো, আর তারাও একটু প্লিজ কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা বলো? সব কিছুই তোমাদের দেখালাম, কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবে। অবশ্যই নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর কমেন্ট করতে তো ভুলবেই না, কেমন লাগলো জানাবে। আর মাম্মাম তো ঘুমিয়ে গেছে, প্রচণ্ড টায়ার্ড, আর আমিও প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান সবার মঙ্গল করুক, সবাই ভালো থেকো, বাই। আর গুড নাইট সবাইকে, অনেকটা রাত হয়ে গেছে।